সরস্বতী পুজো হবে, যোগেশচন্দ্র চৌধুরী কলেজের মামলায় একাধিক নির্দেশ আদালতের। বড় রায় দিল কলকাতা হাইকোর্ট। যোগেশচন্দ্র চৌধুরী কলেজের মামলায় নিজেদের সিদ্ধান্তের কথা জানালো আদালত। সরস্বতী পুজো হবে পুলিশের নজরদারিতে, এমনটাই জানানো হলো তাদের তরফ থেকে। এখানেই শেষ নয়, আরও একাধিক নির্দেশ দেওয়া হয় পুলিশকে। তারা পরিষ্কার করে বুঝিয়ে দেয় যে কোনো রকম অশান্তি যাতে না হয় তার জন্য সতর্ক থাকতে হবে পুলিশকে। ঘটনার সূত্রপাত কলেজের বহিরাগত প্রবেশ করে অশান্তি থেকে, এক ছাত্রীর তরফ থেকে এমনই অভিযোগ তোলা হয়। জানা গিয়েছে, দুই কলেজে দুটি আলাদা জায়গায় প্রত্যেক বছর পুজো করে, কিন্তু এই বছর এমনভাবে একটি প্যান্ডেল তৈরি করা হয়েছে পুরনো থেকে নতুন ভবনে যাওয়ার রাস্তায়, তাতে ল কলেজের পড়ুয়াদের ক্লাসে ঢুকতে অসুবিধা হচ্ছে বলে অভিযোগ। এখানেই শেষ নয়, পুজোতে বহিরাগতদের তরফ থেকেও বাধা আসছে বলে অভিযোগ। এমনকি একটি টিএমসি নেতা সাবির আলী তার দলবলের বিরুদ্ধে ও ধর্ষণের অভিযোগ ওঠে। এরপরই অভিযোগ দায়ের হয় থানায় এবং মামলা করা হয় আদালতে। এই মামলা আদালতে এবার এক বড় নির্দেশ দেয়। বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, সরস্বতী পুজো হবে কলকাতা পুলিশের যুগ্ম কমিশনার পদমর্যাদার অফিসারের নজরদারিতে, আর সেটা ঠিক করবেন কমিশনার। এছাড়া সেই প্যান্ডেলটিকে ভেঙে ফেলতে হবে, পুজোর যাবতীয় সবকিছু ভিডিওগ্রাফি করতে হবে, পুজোর দিন বা বিসর্জনের দিন কোনো রকম অশান্তি যাতে না হয় সেটা নজর রাখতে হবে পুলিশকেই। দরকারে আরও বেশি পুলিশ মোতায়েন করতে হবে।